করছি প্রতি বছরে বিপদে। মানে চারপাশে দেখেন, চারপাশে কোনো কস্তুরি নাই, আর এই বইতে আসলি পারে কোনো ফাঁসা নাই। এক টোটাল এই বইটার ভিতর অন্য অন্য বছর যাবা একটু একটু ফাঁসা ফুসা থাকে, কচুরি কস্তুরি মস্তুরি একটু কম টম থাকে, কিন্তু এই বছরে এই বছরে কোনো জায়গায় একটা মানে পাও ফেলাবো, এই যে আমি যা দাঁড়াইছি, এই দেন, এই যে আমি যা দাঁড়াইছি একটু খালি আমার পাও দিয়ে সরাই যা দাঁড়াইছি, তার আর কোনো জায়গায় বাদ আছে?
এই বছরে নাই।
তো এই বই চাষ করে তো আমার তো আর ওই পেঁয়াজটা একটু লাগার ফলে পেঁয়াজটা একটু হয়, আর পাট পাট মাটার হয় না। পাটের দুটো বছরই পাট বুনাইলাম, দুই বছরই মার। পেঁয়াজ লাগালাম প্রথম বছরে একেবারে মার গেলবার, আলহামদুলিল্লাহ বেশ ভালো পেঁয়াজ হয়েছে। কিন্তু এই বছরে দেখতেছি তো আমি যে এটা পরিষ্কার করব, এ তো আমার মনে হইতে যে পড়েতে লাগবে একেবারে মিনিমাম পনেরো থেকে বিশটা পড়েতে লাগবে এই কচুরিতে। এখন সরাই কি একটা অবস্থা, এ বই চাষ করে কেমন? আমার তো মাথায় মুতে হ্যাং হয়ে গেছে আজকে বইতে এসে দেখ পাইছিলাম ওই যে ওই সমস্ত ওই যে ওই সব বইয়ের কচুরি সব এই বইতে ঠেলে ঠেলে মানুষে ফেলাইছে।
ওই সমস্ত কচুরি সম্পূর্ণ কচুরি এই ফেলে।
মানুষের বিবেক বুদ্ধি কিছু সব হারাই গেছে। এটা কোনো কথা হইলো? হ্যাঁ।